ঠিক আছে? মনে কর দুটো গাড়ি, মনে কর এই একটা গাড়ি যাচ্ছে একটা ডাইরেকশান, হ্যাঁ, এই ডাইরেকশানে গাড়িটার গতিবেগ এইটটি কিলোমিটার পার আওয়ার। আরেকটা গাড়ি আছে এই ডাইরেকশানে আসছে, মনে কর সেভেন্টি কিলোমিটার পার আওয়ার। প্রথম গাড়িটা মনে করি, প্রথম গাড়িটার নাম কী দিলাম? এ, আর এই গাড়িটা বি গাড়ি, ঠিক আছে? তো বি গাড়ির প্যাসেঞ্জার এ গাড়িটার মনে হবে এ স্পিড একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এই গাড়ির কোনো প্যাসেঞ্জার মনে হবে এই গাড়িটা গতিবেগ একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। আবার কোনো প্যাসেঞ্জার যদি বা এ গাড়িতে বসে থাকে, সে মনে করবে বি গাড়িটার গতিবেগ হবে সেম একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। কিন্তু অ্যাকচুয়ালি এদের দুজনের প্রত্যেক গাড়ির ভেলোসিটি কিন্তু একশো পঞ্চাশ নয়, কত ছিল স্পিড? এর আশি কিলোমিটার, এর সত্তর কিলোমিটার। কিন্তু রিলেটিভ ভেলোসিটির জন্য মনে হবে যে অন্য গাড়িটা আমাদের থেকে অনেক আগে বা অনেক বেশি স্পিডে আমাদের থেকে ক্রস করে চলে গেল, ঠিক আছে? সিমিলারলি বি গাড়িরও মনে হবে যে এই গাড়িটা যেন আমাদের থেকে আরও গতিবেগ বেশি, এটা প্যাসেঞ্জারদের মনে হবে। এবার মনে কর সেম ডাইরেকশান আছে, ঠিক আছে? সেম ডাইরেকশান মানে ওয়েস্ট আর ইস্ট। মনে করি এটা আমি এই গাড়িটা ই, এটা ওয়েস্ট আর এটা ইস্ট, ইস্ট থেকে ওয়েস্ট ডাইরেকশানে যাচ্ছে, ঠিক আছে? আরেকটা গাড়ি ওয়েস্ট থেকে ইস্টের দিকে যাচ্ছে, এই গাড়িটার গতিবেগ কত? মনে করি সেম সত্তর কিলোমিটার পার আওয়ার, এর গতিবেগ একশো কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? একটা সময় আসবে যে এই গাড়িটা মনে করলাম বি গাড়ি, এই বি গাড়িটা এ গাড়ি থেকে এগিয়ে চলে যাবে, ওভারটেক করে চলে যাবে, ঠিক? এক নম্বর কেস। সেকেন্ড কেস হচ্ছে যখন ওভারটেক করবে সেই মুহূর্তে তো এই গাড়িটাও তো যাচ্ছে, এই গাড়িটাও যাচ্ছে, সেম ডাইরেকশনে যাচ্ছে। এই গাড়িটা যখন এই গাড়িকে দেখবে কোনো প্যাসেঞ্জার এ গাড়িতে আছে, বি গাড়িতে উপর যখন লক্ষ্য করবে দেখবে যে বি গাড়িটার গতিবেগটা অনেকটা কম, স্লো যাচ্ছে। এবার কেন ওরকম মনে হবে? সেটা হলো রিলেটিভ ভেলোসিটি। কোন কন্ডিশন? সেম ডাইরেকশনের ক্ষেত্রে। সেম ডাইরেকশনের ক্ষেত্রে কি হবে না, দুজনের যে স্পিডটা হবে সেই দুজনের স্পিডটা মাইনাস হবে, ঠিক আছে?
তাহলে এ গাড়িটার অ্যাকচুয়াল স্পিড কি হবে? এ গাড়িটার স্পিড হবে, মানে এ গাড়ির প্যাসেঞ্জার বি গাড়িকে কি কত স্পিডে লক্ষ্য করবে? একশো মাইনাস সত্তর, তিরিশ কিলোমিটার পার আওয়ার। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকচুয়ালি তিরিশটা কিন্তু এ গাড়ির ভেলোসিটিও না আর বি গাড়িরও ভেলোসিটি না, ঠিক আছে? মানে এ গাড়িটার স্পিড আলাদা সত্তর, বি গাড়ির স্পিডও একশো, কিন্তু যখন তারা সেম ডাইরেকশানে একে অপরকে ক্রস করবে সেই মুহূর্তে একটা গাড়ির প্যাসেঞ্জার অন্য গাড়িকে লক্ষ্য করে কত দেখবে, বা এ গাড়ির প্যাসেঞ্জার বি গাড়ির প্যাসেঞ্জারকে দেখবে যে তিরিশ কিলোমিটার পার বেগে তারা অতিক্রম করছে আমাদের। এবার আরেকটা কন্ডিশন, মনে কর এ গাড়িটার ভেলোসিটি সত্তর কিলোমিটার, বি গাড়িটারও গতিবেগ সত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এই কন্ডিশানে এরা দুজনে কি করবে? এ গাড়ির প্যাসেঞ্জার বি গাড়িকে কত গতিবেগে লক্ষ্য করবে হিসেব করে বল, বুদ্ধি করে। এ গাড়ির প্যাসেঞ্জারটা বি গাড়িকে কত স্পিডে দেখবে? সত্তর মাইনাস সত্তর, জিরো কিলোমিটার পার আওয়ার। এর মানে হলো,
পারবে না কেন? সত্তর কিলোমিটার, এটাও সত্তর কিলোমিটার, সবাই তো দেখবে থেমে যাবে।
হ্যাঁ এর মানে হলো একটা গাড়ি, এ গাড়ির প্যাসেঞ্জার বি গাড়ির প্যাসেঞ্জার দেখবে যে একই, তারা দাঁড়িয়ে আছে, কিন্তু অ্যাকচুয়ালি দুজনের গতিবেগ সত্তর কিলোমিটার, ঠিক আছে? কিন্তু একে অপরের পরস্পরকে দেখবে যে দুজনেই স্থির আছে, কারণ রিলেটিভ ভেলোসিটি এখানে seventy minus seventy is equal to zero, কারো কম বেশি হচ্ছে না, সেই জন্য, ঠিক আছে? এটা সেম ডাইরেকশানের ক্ষেত্রে হবে, ঠিক আছে? এই সেম ডাইরেকশানের ক্ষেত্রে এই কেসটা হবে। যদি সেম ডাইরেকশান সেম স্পিড থাকে তাহলে একে অপরের স্থির মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা স্থির নয়।